তো ট্রেনের জন্য বসে আছি। তো আপনারা দেখতেই পাচ্ছ, ঘাটাল যাব একটি সহজ পাঠ প্যান্ডেল করতে। তো নন্দাকের জন্য স্টেশনে বসে আছি। তো ডাইরেক্ট চলে এলাম সাইটে, দেখতেই পাচ্ছ সাইটটা কেমন। তো এখানে বসে আছি, কাজ স্টার্ট হবে। তো অনেক কাজ প্রায় হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো, চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ সহজ পাঠ প্যান্ডেল এটা। তো লেটারগুলো দেখতে পাচ্ছ, এটা সিলিংয়ে। ভালো লাগলে লাইক করো। যারা যারা ডেকোরেশনের কাজ করতে চাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো অনেক ডেকোরেশনের কাজ দেখাবো। যারা নিত্য নতুন ডেকোরেশনের কাজ দেখতে চাও, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, তো তোমরাই দেখতে পাবে। এই যে আমার গৌরদা বসে আছে, তো কথা বলছে আমার সাথে, দেখতে পাচ্ছ প্রচুর হাসাচ্ছে, হেঁপে গেছে একদম, পুরো ঘাম টাম ঝরিয়ে ফেলেছে, কাজ করতে করতে হেঁপে গেছে। তো চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদেরকে দেখা।